Hello friends, welcome back to my channel. তো সবাইকে নতুন আরও একটা ভিডিওতে সকলকে welcome করছি। আর হ্যাঁ, অবশ্যই তোমরা জানো যে ভিডিওগুলো একটু লেট আসছে, কিন্তু কিচ্ছু করার নেই, সত্যি বলতে একদম কিছু করার নেই, একদম হাতে টাইম নেই যে ভিডিওগুলো টাইম টু টাইম আপলোড করব। তো তোমরা একটু মানিয়ে নিও। তো চলো আজকে ভিডিওটা শুরু করছি, তোমরা দেখতে থাকো। আর আজকে প্রথমেই বলে দিই, ভিডিওটা কিন্তু খুবই ছোটোর মধ্যে। আর আমি যাচ্ছি আমার কাকির বাড়ি। কিসের জন্য তোমরা সকলেই হয়তো বুঝে গেছো। ডে ওয়ান থেকে যখন থেকে আইবুড়ো ভাত অনুষ্ঠান শুরু হয়েছে তখন থেকে প্রত্যেকটা আইবুড়ো ভাতের আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করেছি, সব কিছু দেখিয়েছি। কিন্তু এই ভিডিওতে আমি তেমন কিছু দেখাতে পারিনি, কারণ অনেকটাই রাত করে গেছি, প্রায় নটার দিকে, কারণ আমার আরও একটা জায়গা যাওয়ার ছিল, সেই জন্য ওখানে গিয়ে তারপর এসেছিলাম কাকির বাড়িতে।
চ,
কাকির বাড়িতে খাওয়া দাওয়া করে এই যে দেখতে পাচ্ছ আমি ফিরে যাচ্ছি। আর একটা কথা বলি, কাকি কিন্তু অন্য অন্য যে আইবুড়ো ভাত খেয়েছি সেরকম কোনো আয়োজন করিনি, কাকি কিন্তু একটু অন্য ধরনের আয়োজন করেছে। সেটা কি বলতো? সেটা হলো চিকেন বিরিয়ানি। আর এই যে আমার হাতে প্যাকেট যে তোমরা দেখতে পাচ্ছ, এটা আমার কাকি আমাকে একটা শাড়ি দিয়েছে আর যাবতীয় যা যা আছে সেগুলো দিয়েছে আমার জন্য, আমার আইবুড়ো ভাতের জন্য। আর কাকির বাড়িতে গিয়ে এটা হলো আমার সাত নম্বর আইবুড়ো ভাত খাওয়া complete, একদম সাত নম্বর আইবুড়ো ভাত complete হয়ে গেল।
এই জায়গাটা একটু অন্ধকার, কেন কি এখানটা লাইটটা কম আছে। তো চলো বাড়ির দিকে যাচ্ছি, এখন ফিরছি। এই যে ব্যাগ, তো চলো আমাদের পাড়াতে ঢুকে গেছে। তো চলো পাড়াতে ঢুকে গেছে, বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি, চলো।
তো প্রথমেই বললাম ভিডিওটা একদম ছোট্টর মধ্যে হয়েছে। দেখো আমি বাড়ি ফিরে এসেছি।
চলো আজকের মতো ভিডিওটা এই অবধি রাখলাম। তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে আগামীকাল। চলো সবাইকে tata.
Tata, bye bye. Bye.